পাকিস্তান তো কোনো নিষিদ্ধ দেশ না, তাদের সাথে তো আমাদের কূটনৈতিক সম্পর্ক আছে, ভারতের সাথে যেমন আছে পাকিস্তানের সাথেও আছে। জাহাজ একটা কেন, হাজার হাজার জাহাজ আসা দরকার। কারণ জাহাজ আসা মানেই হচ্ছে বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য বাড়বে। ভাবখানা এরকম যে পাকিস্তান ভারত দখল করে ফেলছে, এরকম একটা খবর। পাকিস্তানের একটা জাহাজ কয়দিন আগে আপনারা দেখেছেন যে করাচি থেকে এসছে এবং বাংলাদেশের অনেক গণমাধ্যম এমনভাবে খবরটা তো করেছে যে অ্যাজ if গত 53 বছরে পাকিস্তান থেকে কোনো জাহাজ বাংলাদেশে আসে নাই। আসলে ব্যাপারটা তা না, পাকিস্তান থেকে রেগুলার বাংলাদেশে জাহাজ আসা যাওয়া করে। যেটা হয় হয়তো কন্টেইনার শিপ এই প্রথমবার এসছে, জেনারেল যে কার্গো শিপ আছে, বাল্ক শিপ আছে, এগুলো পাকিস্তান থেকে রেগুলার যাওয়া আসা করে। তা না হলে আমাদের সাথে এই যে $1 বিলিয়ন যে ব্যবসা বাণিজ্য আছে সেগুলো কিভাবে হচ্ছে? পাকিস্তানের পেঁয়াজ তো আওয়ামী লীগ সরকারও আনছে। তাহলে এই ধরনের উদ্ভট নিউজ করে, এবং কোনো কোনো পত্রিকাতে দেখলাম যে কোনো কোনো কন্টেইনার খালি ছিল, কোন কন্টেইনারে কি ছিল সেটা জানা যায় নাই। আপনার জানতে হবে কেন? যে ব্যবসা করে সে জানবে। আপনাদের রেভিনিউ বোর্ড আছে, বাংলাদেশ ব্যাংক আছে, ওখানকার কাস্টমস ভ্যাটের যে গোয়েন্দা আছে, ওদের কিন্তু নিজস্ব গোয়েন্দা সংস্থা আছে, তারা দেখবে যে এলসি করা হয়েছে কোন পণ্যের জন্য, এটা কি আলুর জন্য করা হয়েছে, আলুর বদলে কি পটল এসেছে, পটলের বদলে কি পেঁয়াজ এসেছে, ওটা তারা দেখবে। কন্টেইনার খালি কেন আসছে এই জবাবদিহিতা তারা করবে। কিন্তু বাংলাদেশের গণমাধ্যমে এমন একটা হইচই হয়ে গেছে, হায় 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 কি অবস্থা হয়ে গেছে, ভাবখানা এরকম যে পাকিস্তান ভারত দখল করে ফেলছে, এরকম একটা খবর। তো বাস্তবতা তো আসলে সেরকম না। পাকিস্তান তো ভারত দখল করে নাই, পাকিস্তান বাংলাদেশও কোনোদিন দখল করতে পারবে না। সো সেইখানে জাহাজ একটা কেন, হাজার হাজার জাহাজ আসা দরকার। কারণ জাহাজ আসা মানেই হচ্ছে বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য বাড়বে, বাংলাদেশে বিনিয়োগ বাড়বে, আমাদের আমদানি রপ্তানি বাড়বে, আমাদের কর্মসংস্থান বাড়বে। পাকিস্তান তো কোনো নিষিদ্ধ দেশ না, তাদের সাথে তো আমাদের কূটনৈতিক সম্পর্ক আছে, ভারতের সাথে যেমন আছে পাকিস্তানের সাথেও আছে, সকল দেশের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক আছে, তাদের সাথে ব্যবসা বাণিজ্য সবকিছু চলছে, চলমান থাকবে এবং থাকতে হবে। প্রশ্ন হচ্ছে, ভারত যদি বোধ করে থাকে যে পাকিস্তানের কন্টেইনার শিপ আসার মধ্য দিয়ে তাদের নিরাপত্তা ঝুঁকি আছে, কোনোভাবে যদি তারা বোধ করে থাকে, সেটা তারা বাংলাদেশ সরকারের সাথে রেজ করবে যে কিভাবে তার নিরাপত্তা ঝুঁকির বিষয়টা বাংলাদেশ অ্যাড্রেস করতে পারে। এবং সেখানে বাংলাদেশ সরকারকে আমরা অনুরোধ করব যে আপনারা বিষয়টা রেজ করেন, হাই কমিশনারকে ডাকান যে এত হইচই কেন, এত মাতম হচ্ছে কেন পশ্চিমবাংলায়, কলকাতায়, এই যে বিজেপির যে চ্যানেলগুলো আছে, হিন্দুত্ববাদী ফ্যাসিবাদী যে চ্যানেলগুলো আছে, এত চিৎকার চেঁচামেচি কেন, সমস্যাটা কি? আপনাদের এই গুজব, এই যে হিন্দুত্ববাদী গুজব, আওয়ামী গুজব, সব একসাথে মিলে কাজ করছেন কেন? আপনাদের নিরাপত্তা ঝুঁকি থাকলে স্পেসিফিকলি বলেন এই এই কনসার্ন আছে, এই এই কনসার্ন অ্যাড্রেস করা হবে। এবং সেই ব্যাপারে আমরা যেহেতু কোনো নেইবারকে, কারো সার্বভৌমত্বকে আমরা কোনো ডিস্টার্ব করব না, এই ব্যাপারে আমাদের রাষ্ট্র আকারে আমাদের কমিটমেন্ট আছে। Zero problem with the neighbours. আমাদের সকল নেইবারের, প্রতিবেশীর যে স্বাধীনতা সার্বভৌমত্ব আছে তার প্রতি আমাদের শতভাগ সমর্থন আছে। এটার ব্যাপারে আমাদের মধ্যে কোনো দ্বিতীয় কোনো ভাবনা নাই। তাই ভারতের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় এমন কোনো কিছু বাংলাদেশ করে নাই, কখনো করবে না, বরং ভারত করছে, প্রতিদিন করছে। বাংলাদেশের ইতিহাসের নৃশংসতম হিটলারকে তারা তাদের দেশে আশ্রয় দিয়ে আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব, বিচার, মানবাধিকার প্রত্যেকটা জিনিসকে তারা প্রশ্নবিদ্ধ করেছে। অতএব আমার স্বার্থকে ক্ষুণ্ণ করছে যে এই দেশ, তাদের অধিকার নাই তার স্বার্থ ক্ষুণ্ণ হবার কল্পিত গল্প নাটক রচনা করবার। অতএব এই গল্প রচনা করা বন্ধ করে দিয়ে আমরা চাই দ্বিপাক্ষিক সম্পর্কটা পরিপক্ক আকার ধারণ করুক, এই সম্পর্কটা যেন আমরা সামনে নিয়ে যেতে পারি। এইটা হচ্ছে আমাদের পাকিস্তান থেকে ব্যবসা বাণিজ্যের সাথে, এর সাথে কোনো সম্পর্ক নাই। ব্যবসা চলবে, ঝুঁকি থাকবে, ঝুঁকিকে অ্যাড্রেস করতে হবে, সেটা আমরা কিভাবে কাজ করতে পারি আমরা সেটা দেখব। এর আগের যে অসৎ এবং দুর্নীতিবাজ যে জ্বালানি মন্ত্রী ছিল, তাদের কমন সেন্সের মধ্যে জিনিসটা পড়ে না। যে বিদ্যুৎ প্রকল্পে আমার কোনো কিছু ইম্পোর্ট করতে হবে না, সেখানে আমার খরচ বাড়বে কিভাবে? আমার তেল আনতে হবে না, আমার গ্যাস আনতে হবে না, আমার কয়লা আনতে হবে না, ডিজেল আনতে হবে না, সবই বাংলাদেশের। আল্লাহ এমন একটা দেশ বানায় দিচ্ছে যে আপনার সূর্যের আলো কিনতে হয় না, বাতাস কিনতে হয় না, বর্ষার পানি কিনতে হয় না, নদী কিনতে হয় না। তো আর এইটার কিন্তু একটা পলিসি আছে, কোনো কিন্তু ক্যাপাসিটি চার্জ দিতে হবে না এখানে। এটার পলিসিটাই হচ্ছে নো ইলেকট্রিসিটি নো পে। তারা যদি উৎপাদন করতে না পারে, রাষ্ট্র তাকে এক টাকাও দেবে না। আপনার যে উৎপাদন খরচ আছে, আপনি কয় টাকায় কিনছেন, এটা একটা স্বচ্ছ প্রক্রিয়াতে হয়ে গেছে, যেটা কিন্তু কুইক রেন্টাল মডেলের না। অতএব সেই জায়গাতে এটা কেন হচ্ছে না, এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। ষড়যন্ত্র হচ্ছে কিনা এই ব্যাপারে আমরা এখনই মন্তব্য করতে চাই না, কারণ ব্যক্তিগতভাবে ওনাকে আমরা সৎ মানুষ হিসাবে জানি, পেশাদার হিসাবে জানি, কিন্তু ওনার এই আচরণটা মোটেই পেশাদার সুলভ মনে হচ্ছে না। এই জন্যই হচ্ছে আমরা বোধ করছি যে জাতির কাছে আমাদের জবাবদিহিতার অংশ হিসাবে এইটা অন্তর্বর্তীকালীন সরকারের নজরে আনা দরকার এবং আমরা আশা করব ওনারা ইমিডিয়েটলি এটার ব্যাপারে ব্যবস্থা নেবেন।
এটা রিলেটেড আরেকটা প্রশ্ন করি। বর্তমান বিশ্ব, পশ্চিমা বিশ্ব বিশেষ করে তারা হচ্ছে এক প্রকার হচ্ছে এই জীবাশ্ম জ্বালানি সেটা বন্ধই করেছে। যেমন ব্রিটেনের কথা যদি আমি বলি, বিশ্বের প্রথম এই জ্বালানিটা শুরু করেছিল ব্রিটেন, সেই ব্রিটেন কিন্তু কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো বন্ধ করে দিয়েছে। বাংলাদেশ কেন আসলে এই যে আমরা কয়লা ভিত্তিক বা জ্বালানি যে এটার উপর ডিপেন্ড করছি, যেখানে সারা বিশ্ব নবায়নযোগ্যের দিকে যাচ্ছে, আমাদের আসলে মূল সমস্যাটা কোথায়? আমরা দিনের পর দিন আদানি বা অন্যান্য গ্রুপের উপর ডিপেন্ডেন্ট হচ্ছি, কিন্তু যেটা আমাদের জন্য পরিবেশ বান্ধব সেটাকে আমরা নিরুৎসাহিত করছি।
এর বড় কারণ হচ্ছে লুটপাট।
মানে আপনার কাছে যখন কোনো প্রকল্পের প্রধানতম উদ্দেশ্য থাকবে যে এই প্রকল্পটা হলে পরে আমার আয় উপার্জনের কি হবে, আমি কত টাকা লুটপাট করতে পারবো, কত টাকা বিদেশে পাচার করতে পারবো। আপনারা দেখেছেন যে এই যে রূপপুর পাওয়ার প্ল্যান্ট দিয়ে ইতিমধ্যে $5 বিলিয়ন লুটপাট করে ফেলছে আওয়ামী পরিবারের সদস্যরা। তো এই বাস্তবতায় হচ্ছে যে প্রত্যেকটা প্রকল্পেই এইরকম একই রকম দেখতে পাচ্ছি। ইভেন ধরেন যে আপনি যদি কয়লা থেকে বের হয়ে আসতেও চান, আপনাকে তো একটা সময় নিতে হবে। তো কয়লা বিদ্যুৎ আপনি বড় পুকুরিয়াতে শুরু করে শেষ করলেন না কেন? আপনি কেন কয়লা বিদ্যুৎ রামপালে করলেন, অন্য জায়গাতে করলেন, কিন্তু আবার আমদানি নির্ভর কেন করলেন? আপনি আদানির সাথে চুক্তি করলেন, যেই কয়লা সে আবার অস্ট্রেলিয়া থেকে, ইন্দোনেশিয়া থেকে, ইন্ডিয়া থেকে সে একটা ইম্পোর্ট কস্টেরও 4-5 গুণ বেশি দামে ডলারে কিনে বাংলাদেশকে পে করতে বাধ্য করছে। তাহলে আপনি বড় পুকুরিয়ার কয়লা তুলে বড় পুকুরিয়াতে বিদ্যুৎ কেন্দ্র কেন করছেন না? আমাদের কয়লার মান তো অনেক ভালো। তো আপনি যদি কয়লা বিদ্যুৎ করেনও, সেটাও তো আপনার কারেক্ট পলিসির ভিত্তিতে হইল না। আর চলে আসার প্রকল্প হচ্ছে যে আমি বোধ করছি যে আমলাদের মধ্যে এবং রাজনৈতিক নেতাদের মধ্যে একটা হলো বুঝের ঘাটতি আছে, দেশপ্রেমের ঘাটতি আছে, লুটপাট সবসময় মাথায় কাজ করে। বিদ্যুৎ জ্বালানি মন্ত্রণালয় হচ্ছে দেশের অন্যতম দুর্নীতিবাজ মন্ত্রণালয়, যার প্রত্যেকটা ইট পাথরের সাথে হাজার হাজার কোটি টাকা জড়িত, 1-2 কোটি টাকা জড়িত না। তাই আমরা বোধ করছি, বারবার যেটা বলেছি, এখান থেকে সরকারকে ফিরে আসতে হবে। আর কোনো প্রশ্ন? ইউনূস ভাই।
ভাই, আমি হচ্ছে যে আপনি যেটা বলছেন যে আপনার জীবাশ্ম জ্বালানি বাদ দিয়ে ইলেকট্রিকের দিকে যাইতে, ইলেকট্রিক যাওয়ার পরে আমরা দেখতেছি বাংলাদেশে কিন্তু যানজটটা বিভিন্ন শৃঙ্খলা পরিপন্থী কাজ হচ্ছে, যেরকম অটোরিকশার ক্ষেত্রেই বলেন, এগুলো মনে করেন ব্যাটারি চালিত রিক্সাগুলো কিন্তু আজকে জনজীবনকে অতিষ্ঠ করছে। ভবিষ্যতে যদি আপনার ইলেকট্রিসিটির দিকে যাইতে হয়, যেগুলা ইলেকট্রিক গাড়ির দিকে যে কোনো দিকে, তাহলে মানে সঠিক পদ্ধতির কোনটা অ্যাপ্লাই করা দরকার আপনার কাছে?
দেখেন, ইজি বাইক, অটো, নসিমন, করিমন, যাদের কথাই বলি, লক্ষ লক্ষ মানুষ তো এদের উপর রুটি রুজি করে বেঁচে আছে। হুট করে কোনো কিছু করবার সিদ্ধান্তটা সঠিক সিদ্ধান্ত না। ইভেনচুয়ালি হয়তো একটা পরিবেশ বান্ধব গণপরিবহনের দিকে আমাদের সবাইকে যেতে হবে, কিন্তু একটা ট্রানজিশন নিয়ে যেতে হবে। যে একইভাবে যেভাবে হকারদের ব্যাপারে আমরা বলছি যে একটা রাষ্ট্রে হকার বেজ ইকোনমি, অর্থনীতি সমাধান না, কিন্তু আপনি ঢাকার 15 লক্ষ হকারকে তো কালকে পুলিশ দিয়ে উঠাই দিতে পারেন না, এটা আবার সমাধান না। আমরা পার্বত্য চট্টগ্রামে অথবা সারা বাংলাদেশে ইটের ভাটার বিপক্ষে, আমরা চাই যে এটা পরিবেশ বান্ধব হোক, কিন্তু আপনি 4000 ইটের ভাটা তো 24 ঘন্টা নোটিশ দিয়ে বন্ধ করে দিতে পারেন না। আপনি পলিথিনের বিপক্ষে আমরা সবাই, কিন্তু আপনি 24 ঘন্টা নোটিশে তো পলিথিন বন্ধ করে দিতে পারেন না। তো এই যে প্রসেস কাজের, এই প্রসেসটা আমাদের সরকারগুলো বুঝে উঠতে পারতেছে বলে মনে হচ্ছে না। তো এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলেছি যে এই কাজগুলো করতে হইলে একটা গ্র্যাজুয়াল প্রসেস করতে হবে। যে যে খাতে আছে তার বিকল্প রুটি রুজির ব্যবস্থা না করে, কাউকে পুনর্বাসন না করে তাকে যদি ওইখান থেকে বাস্তুচ্যুত করা হয় সেটা ইনসাফ হবে না। তাই ব্যাটারি চালিত রিক্সার ব্যাপারে দুইটা কথাই আছে, একটা হলো তাদের নিরাপত্তার ব্যাপার আছে, আবার দ্বিতীয়ত রুটি রুজিও আছে। এই দুটোকে নিয়ে একটা ভারসাম্য তৈরি করে তারপর এটা বাতিল করতে হবে। এছাড়া গণপরিবহনের দিকে যাওয়া যাবে বলে আমি মনে করছি না।